আসসালামু আলাইকুম and welcome to my channel A K Motors. দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমি একটা ইয়ামাহা স্কুটার নিয়ে চলে এসেছি। সো আপনারা এটা জানেন যে গ্রাম্য প্রচলিত একটা ভাষা আছে কিন্তু, সেটা হচ্ছে কি, চিনলে জড়ি, না চিনলে কিন্তু জঙ্গলের খড়ি। সো মনে করেন আজকে আমরা কি বাইক নিয়ে এসেছি আর আমরা এই বাইকের বিস্তারিত আলোচনা করব। এবং সেই সাথে বলতে চাই, যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে উৎসাহিত করবেন। এবং যারা আমাদের চ্যানেলটি ফেসবুক থেকে দেখবেন অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। সো আর দেরি না করে আমরা ফার্স্ট স্টেট অর্থাৎ সামনের চাকা থেকে শুরু করব। বাইকটি দেখতে পাচ্ছেন কতটা নতুন হলে এরকম মোষ থাকে চাকার, আর চাকার কিন্তু অলরেডি দাগ আছে, আর অরিজিনাল ইয়ামাহা ব্র্যান্ডের টায়ার। তো দেখতে পাচ্ছেন বাইকটাতে পুরোটা একটা গ্রাফিক্স করা আছে। সো এই গ্রাফিক্সটা যিনি করেছে ইনি ফার্স্ট মালিক, খুব সুন্দর করে গ্রাফিক্স করেছে। দেখতে পাচ্ছেন বাইকটা গ্রাফিক্স গুলো দেখেন। আর রাইট সাইডে ব্ল্যাক, লেফট সাইডে রেড। সো এত সুন্দর করে গ্রাফিক্সটা করেছে, একেবারে সুপার কোয়ালিটি। সো আমরা তারপরে দেখানোর চেষ্টা করব। প্রথমত চাকার ডিস্ক দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ এবং সুপার কোয়ালিটি। আর আপনারা এটা বুঝতে পারতেছেন, এই ডিস্কটা দেখে কিন্তু বোঝা যায় যে বাইকটা কত কিলোমিটার রান করেছে। সো আসুন আমরা এই বাইকটা কত কিলোমিটার রান করেছে সেগুলো দেখে নিই দেখে নিই। স্যালেন্সার গুলো ওভারঅল একেবারে ফ্রেশ, এটা কিন্তু প্লাস্টিক গার্ড, এগুলো প্লাস্টিক গার্ড। সো আসুন আমরা দেখে নিই এই বাইকটা কত কিলোমিটার রান করেছে। তার আগে দেখাবো, এটা কিন্তু ব্যবহারের চাবি। সো অরিজিনাল চাবি, ব্যবহারের চাবি, এটা কিন্তু ইনটেক চাবি। এক চাবিতে ঘাড় লক এবং স্টার্ট পুশ। আপনারা যে কোনো সময় ম্যাগনেট দিয়ে ঘাড় লকটা বন্ধ করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন চোর চুরি করার কোনো ভয় নেই। আবার এই যে খুলে গেল, চাবিটা পুশ করলাম, দেখে নিব বাইকটি কত কিলোমিটার রান করেছে। সো বাইকটি রান করেছে চোদ্দ হাজার একশো বিশ কিলোমিটার, একেবারে অরিজিনাল এবং hundred percent meter guarantee. So আপনারা এটাও জানেন, আমরা যে বাইকে বলে দিই মিটার দেখে কখনো বাইক ক্রয় করবেন না, তাহলে বুঝে নেবেন ওই বাইকের হান্ড্রেড পার্সেন্ট মিটার টেম্পারিং থাকে। সো আর দেরি না করি আমরা বাইকের স্টার্ট করে সাউন্ড শোনাবো, আর তার আগে আমরা বাম সাইডের কিছু লুক আপনাদেরকে দেখাবো।
বাইকটার বাম সাইডে লুক দেখতেছেন, একেবারে কিন্তু এগুলো কিন্তু কার্বন স্টিকার করা আছে, রেড কার্বন স্টিকার করা আছে, পুরো সাইড রেড, লেফট সাইড এবং রাইট সাইড কিন্তু পুরো সাইড ব্ল্যাক। সো আমরা যদি কার্পেটটা উঠাই, এটা পাদানি দেখতে পাচ্ছেন কতটা যত্নে বাইকটি চালানো হয়েছে। যা এফেক্ট আছে এর উপরে পড়বে, কিন্তু এর ভিতরে এফেক্ট পড়ার কোনো সুযোগ নেই। আর বাইকের পাদানি দেখতেছেন, পাদানিতে কিন্তু রাবার করা আছে, অর্থাৎ স্টিকার দেওয়া আছে যাতে পাদানিতে স্পট না পড়ে। আর এই যে দেখেন একটা সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আপনারা যখন ভাই বাইক স্কুটার চালাবেন, ভাবি বসবে, অথবা ম্যাডাম চালাবেন, তার বান্ধবী কিনা বসবেন, কত সুন্দর একটা পা দেওয়ার জায়গা আছে। সব দেরি না করি, আমরা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমরা সিটের মাঝে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে তেলের ট্যাঙ্কি, সো এখানে একটা বিগ জায়গা আছে। এই জায়গাতে আপনি সমস্ত কাগজপত্র, যে কোনো প্রোডাক্ট আপনি রাখতে পারবেন। আর সবচেয়ে বড় একটা বিষয়, এই বাইকের সাথে কিন্তু আপনারা একটা শোরুম ফাইল, অর্থাৎ বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল একটা টুল বক্স কিন্তু পেয়ে যাবেন। সো আমরা বাইকটা স্টার্ট করে শোনানোর চেষ্টা করছি। বাইকটা স্টার্ট করা আছে, বাইকটা কিন্তু একেবারে কোনো ধোয়া ছোঁয়ার ভিতরে এই বাইকটা যে স্টার্ট করা আছে বোঝার মতো কোনো কায়দা নেই, একেবারে সাউন্ড। তো ভিউয়ার্স, আমরা বাইকের সকল তথ্য আলোচনা করলাম, এবার বাইকের প্রাইসটা সম্বন্ধে আলোচনা করব। এই বাইকটার প্রাইস রাখা হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সো কিছুটা সম্মানই করা যাবে যদি কেউ এই প্রাইজের ভিতরে, ঠিক আছে, ইয়ামাহা ব্র্যান্ডের এই স্কুটারটি ক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের location Rangpur road, doctors chemical land, Gazi tower, Bogura Sadar. So viewers, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।